দেশের বাজারে চার দফা বাড়ার পর অবশেষে কমেছে স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার দুইশত আটচল্লিশ টাকা কমিয়ে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শত চব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এতদিন বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ সাতান্ন হাজার আটশত বাহাত্তর টাকা, যা দেশের বাজারে সর্বোচ্চ রেকর্ড। মঙ্গলবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমার এই ঘোষণাটি দেয়। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। নয় এপ্রিল বুধবার থেকে নতুন এই দাম কার্যকর হবে। নতুন নির্ধারিত দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ ছাপ্পান্ন হাজার ছয়শত চব্বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ উনপঞ্চাশ হাজার চারশত সাতানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আঠাশ হাজার একশত একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ পাঁচ হাজার ছয়শত চৌষট্টি টাকা। সর্বশেষ ঈদের আগে গত আঠাশে মার্চ বাইশ ক্যারেটের স্বর্ণের দাম বাড়িয়ে এক লাখ সাতান্ন হাজার আটশত বাহাত্তর টাকা নির্ধারণ করা হয়, যা দেশের বাজারে সর্বোচ্চ রেকর্ড ছিল।